পশ্চিমবঙ্গে SIR নিয়ে বিরাট খুশির খবর দিল নির্বাচন কমিশন। SIR এর ফর্মে ভুল হলেও আর কোনো চিন্তা নেই, নতুন অপশন চালু করলো নির্বাচন কমিশন। বন্ধুরা, আপনারা SIR এর ফর্ম এতদিনে ফিল আপও করেছেন এবং ফিল আপ করে জমাও দিয়েছেন বিএলওকে। অনেকেই আপনারা এখনো পর্যন্ত জমা দেননি। তবে যদি আপনাদের SIR এর ফর্ম ফিল আপ করতে কোনো রকমও ভুল হয়ে থাকে বা কোনো রকম তথ্যের যদি আপনারা গরমিলও করে থাকেন, তারপরও আর কোনো চিন্তা নেই। এবার নতুন অপশন নিয়ে আসলো নির্বাচন কমিশন, যেই অপশনের থেকেই কিন্তু আপনার যে ফর্ম রয়েছে enumeration form, সেটি কিন্তু পুনরায় অর্থাৎ সংশোধন করা যাবে বা এডিট করা যাবে। তো কি অপশন চালু করলো নির্বাচন কমিশন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশনারের তরফ থেকে সমস্ত সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য একটি নতুন বিজ্ঞপ্তিও প্রকাশিত করা হয়েছে এবং বিএলওকেও বেশ কিছু নির্দেশও দেওয়া হয়েছে। কি কি নির্দেশ দেওয়া হয়েছে বিএলওদের সেটি একটু আপনাদেরকে জানিয়ে দিই। তারপরে কি নতুন অপশন এনেছে নির্বাচন কমিশন, যদি আপনারা ফর্ম ভুলও করে থাকেন বা তথ্যর যদি আপনারা কোনো রকম গরমিলও করে থাকেন, তারপরও আপনাদের কোনো রকম সমস্যা হবে না, আপনার ফর্ম কিন্তু অটোমেটিক সাবমিট হয়ে যাবে। তো কি নতুন অপশন আনলো সেটাও আপনাদেরকে জানাবো। তবে নির্বাচন কমিশন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে, সমস্ত বিএলওদের নির্দেশও কিন্তু দেওয়া হয়েছে। আপনারা যে SIR এর ফর্ম পেয়েছেন সেই ফর্মের মধ্যে ডান দিকে যে ছবির কথা বলা হয়েছিল, পরবর্তীতে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছিল সেই ছবি আপনারা যদি দেন তাও চলবে, যদি না দেন তাও কিন্তু চলবে। অনেকেই আপনারা দিয়েছেন, আবার কেউ কেউ সেই SIR ফর্মটি এভাবেই ফিল আপ ফিল আপ করে জমা দিয়েছেন, কোনো ছবি লাগাননি। তবে নির্বাচন কমিশন এবার সমস্ত বিএলওদের নির্দেশ দিয়েছে প্রত্যেকের বাড়িতে গিয়ে অবশ্যই তাদের যে বিএলও অ্যাপ রয়েছে সেই অ্যাপের মাধ্যমে প্রত্যেক ভোটারের ছবি কিন্তু তুলে আনতে হবে। যারা ছবি দিয়ে জমা করেছেন তাদের তো অবশ্যই সেই ছবি দিয়েই হয়ে যাবে, অর্থাৎ ছবি ভেরিফিকেশন যেটা সেটা অবশ্যই ম্যাচিংয়ের ভেরিফিকেশন সেটা অবশ্যই হয়ে যাবে। যদি ছবি না দিয়ে থাকেন তো অবশ্যই কিন্তু আপনার বাড়িতে বিএলওরা যাবে এবং গিয়ে কিন্তু আপনার ছবিটি তারা সংগ্রহ করবে। তো এটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। আরও বেশ কিছু নির্দেশ দিয়েছে পশ্চিমবঙ্গবাসীদের জন্য।
নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, যদি আপনার বাড়িতে কোনো মৃত ব্যক্তি থাকে, কোনো স্থানান্তরিত ব্যক্তি থাকে, ধরুন আগে এক জায়গায় ভোট ছিল, আগে আপনাদের এখানে ভোট সে দিত, এখন সে শিফট হয়েছে, অন্য জায়গায় চলে গেছে, কাজের সূত্র হোক বা চাকরির সূত্রে হোক, সেখানে গিয়ে ভোটার লিস্টে তার নাম তুলেছে, সেই ধরনের ব্যক্তি যদি থেকে থাকে, এছাড়াও যদি কোনো ব্যক্তি থাকে আপনার বাড়িতে, কোনো ফ্যামিলি মেম্বার থাকে যার দু জায়গায় ভোটার লিস্টে নাম রয়েছে একজন ব্যক্তির, অবশ্যই আপনারা বিএলওকে জানাবেন। কেননা যদি আপনারা না জানান, পরবর্তীতে যদি ধরা পড়েন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে পারে নির্বাচন কমিশন। তো এর থেকে ভালো বিএলওকে আপনারা জানিয়ে দেবেন, কেননা নির্বাচন কমিশন বলেছে এই যে একদম ফাইনাল দু হাজার ছাব্বিশে যে ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ করা হবে, সেই ভোটার লিস্টে কোনো মৃত ব্যক্তির নাম থাকবে না, কোনো স্থানান্তরিত ব্যক্তির নাম থাকবে না, এবং পাশাপাশি যাদের দুবার দু জায়গায় নাম রয়েছে তাদের এক জায়গায় নাম কিন্তু কেটে দিয়ে শুধুমাত্র এক জায়গায় লিস্টেই নাম থাকবে, এটাই কিন্তু নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। এবার এবার আপনাদেরকে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আপডেট সেটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, তারপর আরও কি কি ঘোষণা করেছে নির্বাচন কমিশন সেই আপডেটগুলো আপনাদেরকে এক এক করে জানাবো। তো প্রথমত নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে SIR ফর্ম সবাই আপনারা পেয়েছেন, অনেকেই ফিল আপ করেছেন, ফিল আপ করতে ভুলও হয়েছে, কেননা সবাই যখন ফর্ম ফিল আপ করছেন বা কেউ কথা বলছে আপনার পাশে তখন ফর্ম ফিল আপ করতে ভুল হয়ে গেছে, বা হোয়াইটনার ব্যবহার করেছেন, বা কেউ ফর্ম ফিল আপ করেছেন কিন্তু লেখাগুলো বোঝা যাচ্ছে না, পাশাপাশি কেউ কেটে দিয়েছেন ফর্মের মধ্যে, কেটে দিয়ে বা সাদা জায়গায় অন্য জায়গায় নাম লিখে দিয়েছেন, সে এরকম তো অনেক হয়েছে, তাই তো? তো সেক্ষেত্রে যদি আপনারা চিন্তায় থাকেন তো আমি এভাবেই ফর্ম জমা দিয়েছি, আমার কি ইসেতে অর্থাৎ ওই যে হেয়ারিং যে রয়েছে সেই হেয়ারিংয়ে আমার কি ডাকতে পারে কি না, আমার তো নিজের নাম রয়েছে, বাবা মার নাম রয়েছে বা পরিবারের সবার নাম রয়েছে, তারপরে তো আমি ফর্ম ফিল আপ করতে ভুল করেছি, এবার আমার কি হবে, এই যে টেনশনগুলো আপনারা নিচ্ছিলেন সেই টেনশনগুলো আর আপনাদের নিতে হবে না, কেননা বিএলও যে অ্যাপ রয়েছে, অর্থাৎ আপনাকে যে ফর্মটি দিয়েছে তো আপনার এলাকার তো বিএলও সে, সেই বিএলও অ্যাপের মধ্যেই কিন্তু এডিট অপশান অর্থাৎ রি-ভেরিফাই অপশান আমি অন স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, রি-ভেরিফাই অপশন কিন্তু যোগ করা হয়েছে। নির্বাচন কমিশন রি-ভেরিফাই অপশন বিএলও অ্যাপের মধ্যে যোগ করেছে। বিএলওরা কিন্তু পরবর্তীতে যখন বিএলওরা চেক করবে আপনার ডিটেলসটি ফর্মের মধ্যে, তারপর তো সাবমিট করবে, যখন চেক করতে গিয়ে কোনো রকম ভুল দেখবে তারা ফর্মের মধ্যে, তখন বিএলওরাই কিন্তু সেটি সংশোধন করে দিতে পারবে, বা যদি ভুলবশত সেটি সাবমিট করে থাকে তারপরেও কিন্তু তারা আবার কিন্তু এডিট করতে পারবে। ধরুন আপনার এখানে যে রাজনৈতিক দল রয়েছে, অর্থাৎ ধরুন আপনি বিএলও এবং আপনার এখানে যে রাজনৈতিক দল রয়েছে সেই রাজনৈতিক দলের চাপে আপনারা সেই এলাকার কোনো ব্যক্তির ভুল তথ্য দিতে সাবমিট করতে বাধ্য হয়েছেন, সেক্ষেত্রে আপনারা বাড়িতে বসে আবার কিন্তু এডিট করতে পারবেন, কেউ বুঝতে পারবে না, আপনারা সঠিক ইনফরমেশনটি কিন্তু নির্বাচন কমিশনকে জানাতে পারবেন। তার জন্যই কিন্তু বিশেষ করে এই এডিট অপশনটা যোগ করা হয়েছে বিএলও অ্যাপে। তো ভালো লাগলো না শুনে? তো অবশ্যই এই যে নির্বাচন কমিশনের তরফ থেকে পদক্ষেপটা নেওয়া হয়েছে, এটা কিন্তু একটি দারুণ পদক্ষেপ, কেননা এত এত SIR এর ফর্ম রয়েছে, সেই ফর্মের মধ্যে অনেকেই ভুল তথ্য দিয়েছে, ফর্ম ফিল আপ সঠিক তথ্য থাকা সত্ত্বেও ফর্ম ফিল আপ করতে ভুল করেছে, স্পেলিং মিস্টেক করেছে, অনেক কিছু সমস্যা থাকতেই পারে। এবার কিন্তু বিএলওরা বাড়িতে বসে সেই এডিট করতে পারবে, আপনার ফর্মের কোনো রকম কিন্তু সমস্যা হবে না। এবং পরিষ্কারভাবে কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, আপনারা নিশ্চিন্ত থাকুন, একদম যে ড্রাফট রোল অর্থাৎ নয়ই ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশিত করা হবে সেই তালিকায় কিন্তু আপনার নাম হান্ড্রেড পারসেন্ট উঠবে। আমি আগেও আপনাদেরকে একটি ভিডিও দিয়েছি, সেখানে কিন্তু বলে দিয়েছি যে আপনারা যদি বিএলওকে SIR ফর্ম জমা দিয়ে থাকেন, তারপর বিএলও আপনার ফর্মটি সাবমিট করলো কিনা আপনারা কিভাবে চেক করবেন। অনলাইনে চেক করা যাচ্ছে, ভোটার্সে voters dot E C I dot যে গভ ডট ইন ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে চেক করা যাচ্ছে। কীভাবে চেক করবেন সে নিয়ে ভিডিও দিয়েছি। তবে অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে আমি চেক করছি, আমার তো সাবমিট হয়তো করেনি, সেখানে তো দেখাচ্ছে না। তো অবশ্যই আমি বলবো আটাশ আঠাশ নভেম্বরের পরই আপনারা চেক করুন। এখনই যদি আপনারা চেক করেন হয়তো বিএলওরা তো বিভিন্ন ধরনের চাপে রয়েছে, তারা হয়তো আপনার ফর্মটি সাবমিট এখনও নাও করতে পারে, শুধু জমা রেখেছে, আস্তে আস্তে সবারগুলো তো সাবমিট করতে হবে, তাই তো? তো তখন আপনারা যদি দেখেন, এখনই যদি দেখেন যে আমি জমা দিয়েছি, আমারটা এখনও সাবমিট করলো না, বিএলওকে গিয়ে জিজ্ঞাসা করছেন বারবার করে, এটা কিন্তু করবেন না। আঠাশ আঠাশ নভেম্বরের পর থেকে আপনারা চেক করতে পারেন, বা ধরুন ওই ডিসেম্বরের এক দুই তারিখ থেকেও চেক করতে পারেন যে বিএলওরা আপনার ফর্মটি সাবমিট করলো কিনা। তখন আপনারা দেখতে পারবেন যে আপনার ফর্ম সাবমিট দেখাচ্ছে সাকসেসফুল। তখন ড্রাফট রোলে তো নাম উঠবেই। তো যখন ড্রাফট রোলের নাম উঠে যাবে তারপর আর কোনো চিন্তা নেই। যদি আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে থাকে তাহলে আপনাদের কোনো রকম হিয়ারিংয়ে যেতে হবে না। আপনার বাবার নাম, ঠাকুরদা ঠাকুরমার নাম, দাদু দিদার নামও যদি থাকে সেক্ষেত্রেও কোনো রকম কিন্তু আপনাদের হিয়ারিংয়ে যেতে হবে না, অটোমেটিক আপনার লিস্ট ফাইনাল লিস্টে উঠে যাবে, আপনার যে নামটি রয়েছে ফাইনাল লিস্টে উঠে যাবে। অনেকে আবার কি করছেন আমি নিজেই দেখেছি, অনেকে আবার যে কাকুর নাম দিয়ে দিচ্ছেন, জেঠুর নাম দিয়ে দিচ্ছেন, দাদা দিদির নাম দিচ্ছেন। হ্যাঁ, সেটা নির্বাচন কমিশনের যদি বলেও থাকে, যদি আপনারা দিয়েও থাকেন সেক্ষেত্রে সম্পর্ক যদি লিখেও থাকেন সেক্ষেত্রেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদেরও কিন্তু হিয়ারিংয়ে ডাকতে পারে। কেননা এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে নিজের বাবার নাম, নিজের মায়ের নাম যদি না থাকে, ঠাকুরদা ঠাকুরমার নাম যদি না থাকে, মায়ের বাবার নাম অর্থাৎ ধরুন আপনার দাদু বা দিদার নাম কিন্তু আপনারা এই এখানে রিলেশন হিসাবে আত্মীয়ের জায়গায় দেখাতে পারেন, কোনো রকম কিন্তু সমস্যা হবে না। এছাড়া যদি আপনারা আদার্স কারো নাম দেখাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা হিয়ারিংয়ে আপনাদের ডাকতে পারে। উপযুক্ত যে ডকুমেন্টসগুলো রয়েছে, তবে বৈধ নথি নিয়ে, আধার কার্ড ছাড়া বৈধ নথি নিয়ে কিন্তু আপনাদেরকে সেখানে দেখাতে হবে। হয়তো আপনার স্কুল সার্টিফিকেট থাকতে পারে, বা হয়তো আপনার বার্থ বার্থ সার্টিফিকেট থাকতে পারে, হয়তো আপনার উনিশশো সাতাশি সালের আগে যদি জন্ম হয়ে থাকে, একসাথে উনিশশো সাতাশির আগে, তাহলে হয়তো আপনার ব্যাংকের বই থাকতে পারে, পোস্ট অফিসের বই থাকতে পারে, এলআইসির কাগজ থাকতে পারে, যে কোনো সরকারি কাগজপত্র থাকতে পারে, হয়তো আপনার জমির দলিল রয়েছে, সেগুলো দেখিয়ে কিন্তু আপনারা হিয়ারিং কমপ্লিট করতে পারেন, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে বোঝাতে পেরেছি। অর্থাৎ যেই এই ভিডিওর যে মেন উদ্দেশ্য ছিল সেটা হলো যে আপনারাও যদি SIR এর ফর্ম ভুল করে থাকেন কোনো রকম অসুবিধা হবে না, বিএলওরা কিন্তু ঠিক করতে পারবে। সেজন্য নির্বাচন কমিশনারের তরফ থেকে বিএলও অ্যাপে এডিট অপশন কিন্তু যুক্ত করা হয়েছে, সেখান থেকেই বিএলওরা কিন্তু অনায়াসেই বাড়িতে বসে আপনার সঠিক ইনফরমেশনটি কিন্তু ইনপুট করতে পারবে। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।